তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ 12/3/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আজকে আপনারা সকলেই জানেন যে 12/3/2024 তারিখে আমাদের কিন্তু আপার প্রাইমারি চলতি mat কেসের হিয়ারিংয়ের ডেট কিন্তু ছিল কলকাতা হাইকোর্টে। অলরেডি কিন্তু কলকাতা হাইকোর্টে আজকে কেসটা উঠেছিল এবং এই কেসের বেশ কিছু বিষয়ের উপর আলোচনা হয়েছে এবং আলোচনা হওয়ার পরে এই কেসের নেক্সট একটা হিয়ারিংয়ের ডেট আবারও কিন্তু উঠে এসেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে খুবই শর্ট টাইমের মধ্যে শুধুমাত্র মেন টপিকটার উপরে ফোকাস করে আপনাদেরকে এটুকু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে নেক্সট যে ডেটটা সামনে উঠে এসেছে, শুধুমাত্র এইটুকুই জেনে নিন আপাতত যে নেক্সট ডেট কিন্তু রয়েছে এই মাসেই, এই মাসেরই 14 তারিখে নেক্সট ডেট কিন্তু আবারও সিলেক্ট করা হয়েছে। বিষয়টা পরিষ্কার করে আপনারা একটু জেনে নিন। তো পরবর্তী ডেট রয়েছে 14 তারিখ আমাদের এই মাসেরই। তো পরবর্তীতে আমরা কিন্তু এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো ডেট পরিবর্তিত হয় সেদিকে তো নজরদারি রাখবো, এই ডেট তো পরিবর্তিত হওয়ার সম্ভাবনা নেই। তবে এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলেই জানেন যে আপার প্রাইমারির আজকের হিয়ারিংয়ের পরে কলকাতা হাইকোর্টে যা কার্যক্রম হলো বা যে বিষয়গুলো উঠে আসলো সেই নিয়ে কিন্তু কারোর কাছেই কোনো পরিষ্কার ইনফরমেশন এখনও পর্যন্ত পৌঁছয়নি। তো আপনাদেরকে পরিষ্কার করে বলে দিই যে আজকে বেশ কিছু বিষয় কিন্তু আপডেট এসছে, সেই আপডেটগুলো পরবর্তীতে সেপারেট করে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে আপাতত এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আজকের হিয়ারিংয়ের পরে নেক্সট একটা ডেট আবারও উঠে এসছে, শুধুমাত্র এটুকুই জেনে নিন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যে নেক্সট হিয়ারিং ডেট রয়েছে আবারও 14 তারিখে। তো আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সেই বিষয়গুলো সেপারেট কোনো ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আলোচনা করব। এবং আরেকটা বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন যে কমিশনের যে সিনিয়র অ্যাডভোকেট রয়েছে তিনি উপস্থিত ছিলেন কিনা, তাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিই যে সম্পূর্ণ বিষয়টা আগে থেকে আপনাদেরকে বলেছিলাম যে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও বারবার এই বিষয়টা নিয়ে কিন্তু আপডেট দিচ্ছেন, তারাও কিন্তু যথাসাধ্য চেষ্টা চালাচ্ছেন। তো অবশ্যই আজকে কিন্তু কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় উপস্থিত ছিলেন, এরকমই খবর আছে। তো আমরা এই বিষয়ের উপর কিন্তু নজরদারি রেখেছিলাম। তো আশা করছি ফ্রেন্ডস আপনাদের জন্য আগামী 14 তারিখের ডেটে বিশেষ কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে। এবং তারই সাথে সাথে আজকে কোর্টে কিন্তু হিয়ারিং পর্ব মেটার পরে আরও কিছু ইনফরমেশন এসছে, সেইগুলো নিয়েও সেপারেট কোনো ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। তো আপাতত এই পর্যন্তই। যদি কারোর এই রিলেটেড কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু ডিটেলসে আপনাদেরকে এই রিলেটেড আপডেটটা পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।